সংবর্ধিত ব্যক্তি জনাব মোশাররফ হোসেন খান চৌধুরী। আসলে একটি করতালি দিয়ে এই গুণী মানুষটাকে আমরা অভিনন্দন জানাই। জনাব মোশাররফ হোসেন খান চৌধুরী।
সালাম আলাইকুম। আসলে আমি ভালো বক্তা না, ওই নুরুজাবা যেভাবে বলছে আমি কিন্তু এইভাবে বলতে পারবো না। আমার কাছে আঞ্চলিকতা মানে চেষ্টা করলে ওইটাই বেশি চলে আসে আর কি। তো বুঝাইতে সক্ষম হবো আঞ্চলিক ভাষায় আপনাদেরকে বুঝাইতে সক্ষম হবো। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই ফখরুল আলম ভাইকে, উনি যে উদ্যোগটা নিচ্ছে, সাথে শামীম ভাই কি পরিমাণ পরিশ্রম করছে এই জায়গাটার মধ্যে। আমি আসলে কি বলে কৃতজ্ঞতা জানাবো ফখরুল ভাই আপনাকে, আমার বাসা নাই, এবং শামীমের এবং নাদির, এই তিনজন অক্লান্ত পরিশ্রম করে গেছে। তো আসলে আমার কথাগুলো সবার আবার এক জায়গায় নাও হইতে পারে আর কি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এলাকার অনেক মানুষ আছে এখানে। আমি প্রথমে আমাদের রাজনীতিবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের আমির হোসেন, হাজী আমির হোসেন, উনি দেশের থেকে আসছে। আমি যদি ওনার পরিচয়টা আজকে পরে বলবো। ওনার বাবা হাজী রশিদ ডিলার, উনি কিন্তু আমার কলেজটা করার জন্য, মোশাররফ খান চৌধুরী এবং আব্দুল মতিন খসরু কলেজ করার জন্য তখন উনি যথেষ্ট সহযোগিতা করছে। এবং কজেলি চেয়ারম্যান, তারপরে মেম্বার SM Shahidul Bhuiyan, আমি যে কৃতজ্ঞতা না জানাই।